আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি রয়েছি পঞ্চগড় জেলার ঝোলে শুকনো মরিচের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন সামনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি কারি মরিচ। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার করে, একবারে শুকনো ঝনঝনে। আজকে দেশি কারি মরিচের বাজার যাচ্ছে 6,500 থেকে 7,000 টাকা পর্যন্ত, আবার 7,200 পর্যন্ত যাচ্ছে। মরিচের কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং মরিচটি হচ্ছে একবারে চিকন কাঠির। পঞ্চগড়ের সবচেয়ে ঝালের জন্য বিখ্যাত মরিচ হচ্ছে কারেন্ট মরিচ। এই যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঝালের জন্য বিখ্যাত, ১ নম্বরে রয়েছে। এরপরে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কারেন্ট মরিচ, এটা এলসি কারেন্ট বলা হয়। হ্যাঁ, এটাও ঝালের জন্য বিখ্যাত। কারেন্ট আর এলসি কারেন্টের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে এলসি কারেন্ট যেটা, এটা হচ্ছে একবারে চকচকে, একবারে শুকনো ঝনঝনে এবং মরিচটি একবারে চকচকে ফ্রেশ মরিচ। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একবারে চকচকে মরিচটি। এরপরে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকন পাবনাইয়া মরিচ। এই মরিচটি হচ্ছে আজকে যে দাম যাচ্ছে, আজকের হাটে যে দর যাচ্ছে চিকন পাবনা মরিচ, এটা আজকের দরে হচ্ছে 4,500 থেকে 5,000 টাকা পর্যন্ত চিকন পাবনাইয়া মরিচ। এবং কি যেটা ভালো কোয়ালিটির, ফার্স্ট কোয়ালিটির যেটা, ওটা 5,500 টাকা পর্যন্ত যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মরিচের কালার কোয়ালিটি কি সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য একটু কাছে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন মরিচটি ঢালা হচ্ছে, এটা হচ্ছে কৃষক থেকে নেওয়া মরিচ। দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং মরিচটি শুকনো ঝনঝনে মরিচ। দেখেন কি সুন্দর মরিচটি, মরিচের কালারটা কি সুন্দর মাশাআল্লাহ, একবারে শুকনো। আমরা 64 জেলায় যে কোনো প্রকার মাল দিয়ে থাকি আমরা কুরিয়ারের মাধ্যমে, এবং যে কেউ আসতে চাইলে আমাদের সাথে আসে 2 টাকা কমিশনে মাল নিয়ে যেতে পারবে। আপনাদের যে কারো যে কোনো প্রকার মরিচ লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।